যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্যপথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাবো আত্মহত্যা করব যা ইচ্ছা চায় তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলো স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেয়া যায় পয়েন্ট থ্রি এইট ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরা ও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু পত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্তস্নাতক কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেবো বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে জোনা কিনা পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি ইন্টারোগেশন মানি না নখের মধ্যে সুঁচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খন্ড খন্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শক কুচ্ছিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলের সঙ্গে রিভলভার থেকে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মায়াকোবস্কে হিকমেত নেরুদা আরাগ এলোয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটি মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলংকার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল খেত শঙ্খচূড়ের বিষ ফেনামুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান ছিলা তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বল্লম চর দখলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি দা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাতালু বুলডোজার বনভয়ের মিছিল চলমান ডাইনামো টারবাইন লেদ ও ইঞ্জিন ধসনামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তিলিত সহস্র হাত না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন